হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব হলো আমার Delivery Vlog, মানে 24শে ডিসেম্বর 2023। তো যেদিন আমার ডেলিভারি হয় সেদিনকার মানে ভিডিও। তো বাড়ি থেকে যাচ্ছিলাম আর কি সকালবেলায়, তারপর নার্সিংহোমে গিয়ে তো সেরকম ভিডিও করতে পারিনি, কারণ সেরকম ভিডিও করা যায় না, ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, ফোনই ব্যবহার করা যায় না। তো ফোন ছিল না 4-5 দিন আমার কাছে। তো ওই যে ডেলিভারির দিন যেইটুকু ভিডিও করতে পেরেছি সেইটুকু তোমাদের সাথে আজকে ভাবছি শেয়ার করব। তো এখন এই আজকে হলো 7ই জানুয়ারি 2024, আর ডেলিভারি হয়েছে হলো 24শে ডিসেম্বর, মানে 15 দিন হয়ে গেল। তো শরীরটা খারাপ ছিল, তার উপর একটু টাইমও পাচ্ছিলাম না, বুঝতেই পারছো। তো ভিডিওটা এডিট করে পোস্ট করব ভাবছি, তো তোমরা দেখো, পুরোটাই শেয়ার করব যতদূর পেরেছি, আশা করি ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, এটা হলো 24শে ডিসেম্বর 2023 সকালবেলার ভিডিও, যেদিন আমার ডেলিভারি হয়। আর আমি ভিডিওটা এডিট করছি আজকে হলো 9ই মানে জানুয়ারি 2024। তো বুঝতেই পারছো আমার সিজার হয়েছে, অনেকজনই সিজারের পর শরীরটা অনেকটাই খারাপ থাকে, এখন আবার পুচকু সোনা একদমই ছোটো, তো ওকে নিয়েই সময় কেটে যাচ্ছে, তাই ভিডিওটা আর এডিট করা হয়নি। এখন টাইম বুঝে এই যে এডিট করতে বসলাম। তো যেদিন আমার ডেলিভারি হয় সেদিন সকালবেলায় স্নান করে নিয়েছি। তো স্নান করে যাব, জানি সিজারই করতে হবে, স্নান করা যাবে না এখন। সকালবেলায় স্নান করে নিয়েছি। আর বাইরেটা দেখতেই পেলে খুবই কুয়াশা, একদম পুরো কুয়াশা। আর এই দেখো আমার মামি শাশুড়ি, তারপর আমার মা, তারপর আমার শাশুড়ি মা সবাই রেডি হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে, যা যা মানে নার্সিংহোমে তো যাবো, নার্সিংহোমে যা যা লাগবে কাপড় চোপড় সব কিছু গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা ডেলিভারির সময় আরও মানে লেট করেছিল, জানুয়ারিতে ছিল, কিন্তু ডিসেম্বরে 6 দিন থাকতে মানে 24শে ডিসেম্বর রবিবার ছিল, তো সেদিনই ডেলিভারি হয়। তো পরে আস্তে আস্তে সব কিছু জানাবো কেন এত তাড়াতাড়ি সিজার করাতে হলো। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি সকালবেলায় আর কি। বাড়িতে তো আমার তো সিজার হবে, সেজন্য সকাল থেকে না খেয়েই যাচ্ছি। আর বাড়িতে সবাই সিদ্ধ ভাত রান্না করে খাওয়া দাওয়া করলো, ব্যাগ গোছালো, নার্সিংহোমে যা যা দরকার তো সেগুলো গোছালো। তো আমি সকালে স্নান করলাম, বাড়িতেও সবাই স্নান করলো, তো সবটা তো দেখাতে পারলাম না। তো এখন রেডি হয়ে গেছি, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, বুঝতেই পারছো, পেট নিয়ে আর মানে নড়াচড়া করতে খুবই কষ্ট হচ্ছিলো। তো আমার ডেলিভারি হলো জানুয়ারির মাঝখানে হওয়ার কথা ছিল, মানে ডেট দিয়েছিল ডাক্তারে, কিন্তু তার অনেক দিন আগেই হয়ে গেল ডিসেম্বরের লাস্টের দিকে।
তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার কাজ ছিল স্নান করে রেডি হয়ে গেছি। ব্যাগ ট্যাগ সব মা গোছালো, মানে শাশুড়ি মা গোছালো, যা যা দরকার হবে নার্সিংহোমে যা যা লাগে। তারপরে সবাই রেডি হয়ে গেছে বাড়িতে, এখন খাওয়া দাওয়া করলো, আমি বাদ দিয়ে সবাই খাওয়া দাওয়া করলো, তারপরে রেডি হলো। এখন প্রণাম করতে চলে এসেছি ঠাকুর ঘরে। তো রানাঘাট থেকে অনেকটাই ভিতরে আমাদের বাড়িটা, গ্রামের ভিতর। তো গাড়িও চলে এসছে। তো গাড়ি ভাড়া করা হয়েছিল অনেকটাই দূরে, বুঝতেই পারছো। আর আমার সিচুয়েশান খুবই খারাপ, উঠতে বসতে খুবই কষ্ট হচ্ছে, আর পেটটা অনেকটাই বড় হয়ে গেছে।
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, গাড়ি চলে এসছে। আর কি বলো তো, ডেলিভারির ডেট কিন্তু এখনও 15 দিনের মতো সময় ছিল, কিন্তু তার আগে ডেলিভারিটা করাতে হলো, বুঝতেই পারছো। আর তোমাদের সবই আস্তে আস্তে পরে জানাবো, প্রথমেই বললাম। আর আমার পেটটা অনেকটা বড় হয়ে গেছে, আর সবার মনটা খারাপ, বুঝতেই পারছো, একটা প্রথমবার আমার এক এক সময় একটু ভয় লাগছে। আর কি জানো, আমি যেই ডাক্তার দেখাতাম, মানে ফিমেল ডাক্তার দেখাতাম, মালা দাস, তো সেই ডাক্তারও এখন এই দেশে নেই, উনি বাইরে বেড়াতে গেছে। 25শে ডিসেম্বরের পরে আসবে, 26শে ডিসেম্বর থেকে উনি আবার মানে ওটি করবে, সিজার করবে, তারপর ওনার চেম্বারে বসবে আর কি 26 তারিখ থেকে। আর আমার ডেলিভারি আজ 24 তারিখ, 24 তারিখ থেকে করাতে হবে, কিন্তু অন্য ডাক্তারের হাতে আর কি সিজারটা করাতে হবে। তো সব থেকে বেশি খারাপ লাগছে, ভেবেছিলাম ওই ডাক্তারের কাছে করবো, অনেকটা আশা নিয়েছিলাম।
কিছু করে থুয়ে আসিস নি? কিছু করে থুয়ে
আর বন্ধুরা, সেদিন এত কুয়াশা ছিল, পুরো দিনটা কুয়াশা ছিল। মানে 9:30টার দিকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তো এখন কিন্তু 9:30 বাজে, 9:30 9:45টার মতো। তো দেখতে পাচ্ছ আমি ক্যামেরা ভিডিও করছি, আর পাশে মনে হচ্ছে না কাচের বাইরে পুরো ধোয়া, এত কুয়াশা হয়েছে। আর এইদিকে আমার ডান সাইডে আমার মা বসেছে, আর বাঁ সাইডে আমার শাশুড়ি মা, মানে দুজন দুই পাশে বসেছে, মানে দুই মা বসেছে। আর বাইরে মানে সামনের সিটে বসেছে মামি, মানে বড় মামি।
অঙ্কিতা আসবেই।
না হয়ে নি, তারপর একদিন নিয়ে যাস কেন?
সেই কান্না, দাদা তুই আমারে নিয়ে চ না,
কালকে নিয়ে যাবো।
তারপরে প্রীতম বলছে তাহলে আমি তোরে নিয়ে যাবো, বললাম তো দুটো দিন ওয়েট কর, আমি কালকেই নিয়ে যাবো।
তো বাড়ি থেকে বেরিয়েছি, অনেকটা সময় হয়ে গেল, রানাঘাট চলে এসেছি। তো আমি যেই নার্সিংহোমে ভর্তি হব সেই নার্সিংহোমটা অনেকটাই দূরে আর কি, রানাঘাটের থেকেও দূরে। তো সেবারতী বলে নাম নার্সিংহোমটা, অনেকটা বড় নার্সিংহোম। তো সেই নার্সিংহোমে ভর্তি হব। তো বাড়ি থেকে প্রায় 1-1.5 ঘন্টা লাগে গাড়িতেই। তো এখন রেলগেট পড়েছে, ট্রেন ক্রস হচ্ছে, সেজন্য গাড়িটা দাঁড়িয়ে আছে। আর এই নার্সিংহোমে ভর্তি হবো, আমি যেই ডাক্তার দেখাতাম সেই ডাক্তার ওই নার্সিংহোমেই বসে আর কি।
তো নার্সিংহোমে তো চলে আসলাম। তো এমার্জেন্সি যেখানে ডাক্তার বসে সেখানে আগে দেখাবো। তো 21 তারিখে, মানে আমার তো 24 তারিখে ডেলিভারি হয়েছে, আর 21 তারিখে মানে 9 মাসে রিপোর্ট করা হয়েছে, সেই রিপোর্টগুলো এখন এখানে দেখবে। আর আমি তো তোমাদের বললাম একটা কথা বারবারই বলছি যে এই ডাক্তার আমি দেখাতাম, মালা দাস, সেই ডাক্তার এখন নেই আর কি, বেড়াতে গেছে উনি, 26 তারিখ থেকে আসবে। সেজন্য যদি আজকে এমার্জেন্সি ডাক্তারের ওখানে যদি বলে, ওই যে দেখো আমাকে আমার মা মানে শাশুড়ি মা আর কি মোজাটা পরিয়ে দিচ্ছে, ঠান্ডা পড়েছে তো খুব, আর দেখতেই পেলে বাইরে প্রচণ্ড কুয়াশা আর খুবই ঠান্ডা পড়েছে। তো ওই যে দেখো আমি যেখানে বসে আছি তার ওই পেছনে দেখো এমার্জেন্সি যেখানে ডাক্তার বসে সেখানে আগে দেখাবো। যদি বলে ডাক্তার ভর্তি করতেই হবে তাহলে আজকেই ভর্তি হয়ে যাব, মনে হয় বলেই দেবে আমার যা সিচুয়েশান আর কি। পরের ভিডিওতে সব কিছুই জানাবো তোমাদের যে কেন এত তাড়াতাড়ি ডেলিভারি করালাম। আর এখন রিপোর্ট টিপোর্ট সব কিছু দেখছে। তো আমি যে ডাক্তার দেখাই মালা দাস, উনি এই নার্সিংহোমে বসে, আরও দুটো তিনটে নার্সিংহোমে বসে আর কি। তো দেখলাম এখানেই যাই। তো এমার্জেন্সি যেখানে ডাক্তার বসে নার্সিংহোমে সেখানে দেখালাম, তো বললো ভর্তি হয়ে যেতে, তো ভর্তি করে দিল আর কি। আর অনেকক্ষণ এসছি আমরা, প্রায় এক দেড় এক ঘন্টা হতেই গেল। তো কাগজপত্র ভর্তি টর্তি হতে অনেকক্ষণ সময় লাগে, সবাই কথাবার্তা বলছে, ও তারপর মামি বড় মামি সবাই ছিল, তো ওরা কথাবার্তা বলছিল। তারপরে ভর্তি হয়ে যাওয়ার পর আমাকে ওপরে নিয়ে গেল আর কি লিফটে করে। তো নার্সিংহোমটা পাঁচতলা, তো দুতলায় মনে হয় অ্যাডমিট, মানে যারা ডেলিভারি হয় তারা হয়তো দুতলাতে থাকে, তো সেখানে নিয়ে গেল। তো এই ভিডিওগুলো সব ওই করেছে। তো এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তবুও ভিডিও করেছে দেখো লুকিয়ে লুকিয়ে। আর এখানে সবাই তখন আমাকে ওটির জন্য ওপরে নিয়ে চলে গেছিলো, ওরা রেডি করাতে। ওটির আগে তো অনেক কিছুই হয়তো দেখতেই পাচ্ছ না, ও যেরকম পেরেছে আর কি এখানে। তো বন্ধুরা আমাকে তো ওপরে নিয়ে চলে গেছে ওটির জন্য, মানে সিজার করার আগে যা যা করতে হয়। তো এখানে মা, মানে আমার মা, শাশুড়ি মা, মামি শাশুড়ি, তারপর ও আর একটা দাদা গেছিলো। তো ওরা সবাই এখানে বসে আছে, ওর এখানে ভিডিও করে মানে ভিডিও করছে। আর ওটির আগে তো যা যা করতে হয় আর কি, সেলাইন, তারপরে 3-4টে ইঞ্জেকশন করলো, ওটি ড্রেস পরালো, চুল টুল বেঁধে দিল, আরও যা যা করার সেগুলোই করলো আর কি। আর এখানে সবাই বসে বসে চিন্তা করছে, এখনও কিন্তু সিজার করাতে নিয়ে যায়নি, আর একটুখানি পরেই যাব। আর এখানে দেখো এখন ওটির জন্য রেডি করা হয়ে গেছে, লিফটে করেই নিয়ে যাচ্ছে। তো ওটির আগে লাল ড্রেস পরিয়ে দিয়েছে, মানে লাল কালার ড্রেস, ওপর দিয়ে একটা চাদর দিয়ে দিয়েছে। আর ওই যে চ্যালেঞ্জ করেছিল হাতে, সেটা ওই যে নার্সটা নিয়েছে, আর চুল বেঁধে দিয়েছে, আর যা যা করাতো সেগুলো করেছেই।
তো বন্ধুরা তারপরে আমার সিজার হয়ে গেছে। তো সিজার হওয়ার পর বুঝতেই পারছো, এই যে দেখো 3-4টে কম্বল, মানে 3টে কম্বল একদম গায়ের মধ্যে দিয়ে দিয়েছে। আমার কাঁপানি দেখে মানে সবাই কাঁপছিল। তো 3-4 দিন তো নার্সিংহোমে ছিলাম, তো দেখছিল যাদেরই সিজার হচ্ছিলো, তো বেডে দেওয়ার পর এত কাঁপছিল কি বলবো। তো আমারও সেই একই অবস্থা। আর এই যে সিজার করার পর এখন সবাই আমাকে দেখতে এসেছে বাড়ির লোক। তো সিজার হওয়ার পরে না ওরা আমাকে দেখতে গেছিলো বাড়ির লোক। তো তারপরে আর কি বলতো ফোন কাছে যায়নি। ফোন কাছে যায়নি বলতে এই নার্সিংহোমটায় ফোন অ্যালাউ ছিল না। 4 দিন আমি ভর্তি ছিলাম, 4 দিনই আমার কাছে ফোন ছিল না। তো এই যে ও 25শে ডিসেম্বর আবার বাড়ির লোক মানে সবাই দেখতে গেছিলো, তখন ও এইটুকু ভিডিও করেছে, মানে আমার বর এই ভিডিওটা করেছে। দেখো মুখ চোখ পুরো ফুলে গেছে, হাতে সিলাইন চলছে কালকের থেকে 24 ঘন্টার বেশি হয়ে গেছে। আর এটা হলো তার পরের দিন, মানে হলো তৃতীয় দিন আর কি, 3 দিনের দিন আর কি। তো সেদিন আমার ননদরা আমাকে দেখতে গেছিলো। আর সকালবেলায় আমাকে সিজার হওয়ার দুদিন পরে আর কি ওরা উঠিয়েছে নার্সরা। দুদিন একভাবেই শুয়েছিলাম, তো খুব ভীষণ কষ্ট হচ্ছিলো সকালবেলা, এখনও হচ্ছে শুতে, বুঝতেই পারছো। আর এই যে কালকে ছুটি দিয়ে দেবে, মানে 4 দিনের দিন ছুটি দিয়ে দিয়েছিল, 24, 25, 26, 27 তারিখে আর 4টের মধ্যে বাড়ি চলে এসেছিলাম, মানে 3টের সময় ছুটি হয়ে গেছিলো, 4 দিনই রেখেছিলো। আর এখানে দেখতে গেছে সবাই, তখন খুব ভালো লাগতো, সারাদিন খুব বোরিং লাগতো, বাড়ির লোক দেখতে পেতাম না। আর ফোনটাও যদি কাছে থাকতো তাও বাড়িতে ফোন করতে পারতাম। খুবই মানে মনে হতো 4 দিন যে ভর্তি ছিলাম মনে হতো ছুটে বাইরে চলে যায়, এতটা খারাপ লাগতো। আর এই সময় সবাই সবার পেশেন্টকে সবাই দেখতে আসতো বাড়ির লোক। দুবেলা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত একটা টাইম ছিল, আর 4টে থেকে 5টা পর্যন্ত সেই সময় সবাই আমাকে দেখতে আসতো। আর এটা হলো তারপরের দিন, তারপরের দিন বলতে ওই তৃতীয় দিন। তো পরশু দিন, কালকে তো ছুটি হয়ে যাবে। এখানে দেখো মানে আয়া মাসি আমার পুচকু সোনাকে নিয়ে রেখে দিয়েছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, 3 দিনের ভিডিও তোমাদের সাথে। তো বন্ধুরা তোমাদের সাথে আমি 3 দিনের ভিডিও শেয়ার করলাম। তো প্রথম দিন যেদিন অ্যাডমিট হয়েছি সেদিন তো ভালোই বেশ একটু বড় ভিডিও হয়েছে। তারপরের দিন দুদিন আর কি 25-26 তারিখের একটু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কাছে তো ফোন ছিল না, আর ফোন থাকলেও ভিডিও করতে পারতাম না, ফোন থাকার মতো মানে ফোন থাকলেও সেই অবস্থায় তো ছিলাম না যে ভিডিও করব। 4 দিন ফোন ছিল না, 27 তারিখে ছুটি হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।